শেষ ওভারে সতেরো রান ডিপেন্ড করতে পারলেন না mustafiz. দিশাহীন বোলিংয়ে চেন্নাইকে জেতা ম্যাচ হারালেন ফিজ। এদিন শেষ ওভারে চেন্নাইকে জিততে হলে ছয় বলে সতেরো রান ডিফেন্ড করতে হতো। এরপর বোলিংয়ে এসে প্রথম বলেই মার্কাস স্টয়নিসের কাছে ছক্কা হজম করেন ফিজ। এর পরের বলে আরও একটি চার, অর্থাৎ শেষ চার বলে সাত রান দরকার ছিল লখনৌর। এর পরের বলে নো বল সহ আরও একটি চার মারেন স্টয়নিস, আর এর পরের বলে আরও একটি চার মেরে লখনৌকে জেতান স্টয়নিস। এদিন তেষট্টি বলে একশো চব্বিশ রানে অপরাজিত থাকেন মার্কাস স্টয়নিস। এর আগে লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে টসে হেরে ব্যাটিং করতে নেমে অধিনায়ক ঋতুরাজ গাইকোয়াড়ের অপরাজিত একশো আট রানে ভর করে দুইশো দশ রান সংগ্রহ করে চেন্নাই সুপার কিংস। এরপর বোলিং ইনিংসের পঞ্চম ওভারে প্রথমবারের মতো বোলিং আক্রমণে এসেই উইকেট তুলে নেন mustafiz. যদিও ওই ওভারে প্রথম বলে লোকেশ রাহুলের কাছে বাউন্ডারি হজম করেন তিনি, তবে এরপর আর কোনো রান দেননি ফিজ। পাওয়ার প্লেতে যেখানে একটু এদিক সেদিক হলেই বাউন্ডারি হওয়ার সম্ভাবনা থাকে, সেখানে দুর্দান্ত বোলিংয়ে টানা পাঁচটি বল ডট করেন এবং ওই ওভারের চতুর্থ বলে লোকেশ রাহুলকে প্যাভিলিয়নে ফেরান mustafiz. তবে এরপর পনেরোতম ওভারে বোলিংয়ে এসে খরচে বোলিং করেন ফিজ, একটি করে চার ছয়ে তেরো রান দেন তিনি। এরপর আঠারোতম ওভারে আবারও বোলিং করতে এসে ডট দিয়ে শুরু করলেও ওই ওভারে দুই ছক্কা সহ মোট পনেরো রান দেন mustafiz. যদিও শেষ বলে ফিল্ডারে ক্যাচ মিসে ছয় হয়ে যায়। আর শেষ ওভারে সতেরো রান ডিপেন্ড করতে এসে তিন বলেই জিতে যায় লখনৌ। অর্থাৎ সব মিলিয়ে এদিন তিন দশমিক তিন ওভার বল করে একান্ন রান দিয়ে mustafiz তুলে নেন এক উইকেট।